শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আবারও কিছু কথা শেয়ার করব বলে এলাম। তো যেহেতু কথাগুলো খুব ইম্পর্টেন্ট তাই তোমাদের বলছি। তো তোমরা কখনো কোনো ডাউনলোড করা ফটো বা ভিডিও নিজের ফেসবুকে আইডিতে বা পেজে ছেড়ো না, তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। আর একটা কথা, তোমরা যদি ইনস্টাগ্রামে ভিডিও বানাও, রিলস বানাও, সেগুলো ফেসবুকে ডাউনলোড করে ছাড়বে না। তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামকে লিঙ্ক করে নাও, যাতে ফেসবুকে যেটা তোমরা তোমরা ছাড়বা সেটা ইনস্টাগ্রামে চলে যাবে, ইনস্টাগ্রামে যেটা ছাড়বা সেটা ফেসবুকে চলে আসবে। আর একটা কথা, তোমাদের যদি ইউটিউবে চ্যানেল থাকে সেক্ষেত্রেও বলবো তোমরা কিন্তু ডাউনলোড করা কোনো ফটো বা ভিডিও ছেড়ো না, ইউটিউবেও কিন্তু কপিরাইট চলে আসে, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে, কারণ আমার যেহেতু ইউটিউবে চ্যানেল আছে সেজন্যই বলছি। তো এগুলো করো না, দেখবা তাহলে কপিরাইট আসবে না। এটাই বলবার জন্য এসেছিলাম। চলো টাটা।